Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, শুভ ষষ্ঠী, অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। আর আমাদের যেহেতু এখনও পর্যন্ত জামাই হয়নি, তাই জামাই ছাড়াই ব্লগটা কন্টিনিউ করছি। সকালবেলা উঠে পড়াশোনা বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে দেখো সবাই ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, তারপর মেজো মামি আমাকে ডেকে বললো চলো গাছ থেকে ফুলগুলো তুলে নিয়ে আসি, নাহলে আর ফুলগুলো পাবো না। তাই দেখো মামি গাছ থেকে ফুলগুলো তুলছিল আর আমি ঝুড়িতে করে ধরে নিচ্ছিলাম। তার কিছুক্ষণ পরেই আমরা স্নান টান করে রেডি হয়ে চলে গেছিলাম ষষ্ঠীতলায়। এদের পাড়ায় যেহেতু একটাই ষষ্ঠী গাছ, তার জন্য দেখো কত ভিড়। এখানে প্রচুর ছেলে ষষ্ঠী হয়েছে, তারপর জামাই ষষ্ঠীও হয়েছে। আর তোমাদের তো বলাই হয়নি আমি কোথায় আর কেন এসেছি। আমি এসেছি দিদা বাড়িতে। দিদাদের এখানে নামযজ্ঞর সময় আসার চেষ্টা করি, প্রত্যেক বছর তো আসা হয় না, এবারও যেন আসা হতো না। দিদাদের এখানে যেদিন অধিবাস তার পরদিন বাদ দিয়ে তার পরের দিন ছিল দিদির ইউএসজি। তো যাই হোক, একদিনের জন্য আর যাবো না ভেবেছিলাম, কিন্তু বৃষ্টি জোর করে নিয়ে আসলো, বারবার ফোন করে বললো যে দিদি চল, তার জন্য আর কি আসলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে রাতেই ছিল অধিবাস। তোমরা যারা আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দাও। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের ওখানে কীভাবে ষষ্ঠী হয় এটা আমাদের কমেন্টে জানিও। একটাই দুঃখের বিষয় হলো যে আমাদের এখনও জামাই ছাড়া জামাই ষষ্ঠী করতে হচ্ছে। যে দুজনে বিয়ে হয়েছে তাদের হাজব্যান্ড তো আসতে পারবে না কাজের জন্য, আর আমাদের তো বিয়ে হয়নি, তো জামাই কোথা দিয়ে আসবে জানি না গাইস, কোন বছর জামাই নিয়ে একসাথে জামাই ষষ্ঠী করতে পারবো। তারপরে দিকে দেখো আমার মেজো মামি আর বড় মামি ষষ্ঠীর কাছে যা যা দিতে হয় আর কি, তেল সিঁদুর আম ঘষা দই দিয়ে এগুলো আর কি করে নিচ্ছিল। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
গেস করো তো এটা কে? আমি আসছি একটু আগে কিছু দেখি।
তারপর দেখো কিছুক্ষণ পরেই আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা চলে আসছিলাম বাড়ি। আর এত গরম ছিল কি বলবো, পুরো তো ঘেমে স্নান হয়ে গেছিলাম।
তো ষষ্ঠী আমাদের কমপ্লিট এবছরের মতো। লিপস্টিক পরছে, এখনো হয়নি। তো গরম কি বলবো।
আমরা ষষ্ঠীতলায় কেউ তেল সিঁদুর মাখিনি, বাড়ি এসে তেল সিঁদুর মেখে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তারপর বিকেলের দিকে দিদি ফোন করে বললো আমি চলে এসেছি, আমাকে একটু নিতে হয়। তার জন্য আমি আর অর্পিতা মিলে একটু দিদিকে নিয়ে আসতে গেছিলাম।
নায়িকা।
তো আমার না পরের দিনই আসার কথা ছিল, আমি আর দিদি একসঙ্গে আসতাম, কিন্তু ওই যে বৃষ্টি জোর করলে তার জন্য আমি আগের দিনই চলে এসেছি।
নায়িকা কবে তুমি হলেও হাসি হবে।
ষষ্ঠীর দিন প্রত্যেকের বাড়িতে অনেক কাজ বাজ থাকে, আর যেহেতু মার ফুল ফল জোগাড় করা, তারপর রান্না করা, মা একা হাতে সব কিছু সামলানো সম্ভব না, তার জন্য দিদি মাকে একটু হেল্প করবে, তার জন্য পরের দিন এসেছে। আর বাইরে তো প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল, তো বাড়ি এসে দেখো আমরা কেমনভাবে ঘেমে স্নান করে গেছি, এটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো জুতোর পুরো পাহাড়, মানে বাড়িতে এতগুলো মানুষ। আর রাত্রিবেলা অর্পিতা আমাকে খাইয়ে দিচ্ছিলো, আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকুই, কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো এবছর ষষ্ঠীর কিছু পিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমরা দেখে নাও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, বাই।